আসসালামু আলাইকুম everyone, this is Sheikh Swarna, welcome back to my channel. আজকে হচ্ছে আমি আমার দুপুরের লাঞ্চের থালিটা আপনাদের সাথে শেয়ার করছি। আজকে দুপুরে লাঞ্চে নিয়েছি হচ্ছে একদম গরম গরম সাদা ভাত। যেহেতু আমরা বাঙালি, আর বাঙালিদের কিন্তু দুপুরবেলা সাদা ভাতটা বেশি খাওয়া হয়। আর এখানে নিয়েছি হচ্ছে এক টুকরো লেবু আর এক বাটি মসুর ডাল। বাঙালি ভাতের সাথে ডাল কিন্তু লাগবেই লাগবে। আর এখানে নিয়েছি হচ্ছে একটা মাছ ভাজা। মাছ ভাজা আমার ভীষণ পছন্দের। আর এখানে নিয়েছি হচ্ছে আলু দিয়ে খাসির মাংসের ঝোল। খাসির মাংসটা আমার যদিও খুব একটা পছন্দের নয়, আমার গরুর মাংসটাই বেশি পছন্দের। কিন্তু যেহেতু আজকে খাসির মাংস রান্না হয়েছে সেজন্য খাসির মাংসটাই নিয়েছি। তো আলহামদুলিল্লাহ, এটাই ছিল আজকে আমার দুপুরের খাবার। আজকে ভিডিওটা এই অবধি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।